বন্ধুরা, তোমাদেরকে হোয়াটসঅ্যাপে কেউ কল দিলে কি কলটা দেখা যায় না, ডিসপ্লেতে কোনো কিছু বোঝা যায় না, ডিসপ্লে কালো হয়ে যায়? তো চলো কিভাবে এর সমাধান করবে দেখিয়ে দিই। সর্বপ্রথম তোমাদের যে হোয়াটসঅ্যাপটা রয়েছে সেই হোয়াটসঅ্যাপের উপর আঙুলটাকে প্রেস করে রাখবে। প্রেস করে রাখলে ওপরের দিকে ইনফো বা আইয়ের মতন একটা অপশান দেখতে পাচ্ছ, ওখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পেয়ে যাবে। এখন তোমাদের হোয়াটসঅ্যাপে যদি প্রেস করার পরে এই আই বা ইনফো অপশানটা না আসে তাহলে কি করবে, তোমরা চলে যাবে তোমাদের ফোনের সেটিংসের মধ্যে। সেটিংসে গেলে কিন্তু অনেকগুলো অপশান পাবে। নিচের দিকে গেলে একটা অপশান পাবে যেটার নাম হচ্ছে অ্যাপস, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে ম্যানেজ অ্যাপে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু অসংখ্য অ্যাপের লিস্ট পেয়ে যাবে। কিছুটা নিচের দিকে গেলে কিন্তু হোয়াটসঅ্যাপটা দেখতে পেয়ে যাবে। আর যদি না পাও, ওপরে যে সার্চ বার রয়েছে এই সার্চ বারে এসে সার্চ করবে হোয়াটসঅ্যাপ। তো হোয়াট লিখতেই কিন্তু দেখো হোয়াটসঅ্যাপটা চলে এসেছে। তো এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু ঠিক একই জায়গায় পৌঁছে যাবে। এখন এখানে আসার পর তোমাদেরকে দুটো কাজ করতে হবে। দেখো এখানে কিন্তু নোটিফিকেশান নামে অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরেই দেখো এখানে নোটিফিকেশান বাটনটা অফ রয়েছে। তোমাদেরও যদি অফ থাকে অবশ্যই অন করবে। অন করার পরে নিচে যতগুলো বাটন রয়েছে সবগুলো যেন অন থাকে সেটা ভালো করে দেখে নেবে। এবং বিশেষ করে একটা অপশান দেখো নিচে রয়েছে কল নোটিফিকেশান, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে অপশানটা বাটনটা এটা যেন অন থাকে অবশ্যই দেখবে। এক কথায় সমস্ত নোটিফিকেশান যেন অন থাকে সেটা তোমরা এই নোটিফিকেশানে এসে দেখে নেবে। ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে আরেকটা অপশান রয়েছে যেটার নাম হচ্ছে অ্যাপ পারমিশন, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরেই দেখো এখানে কিছু অ্যালাউ আর কিছু ডিনাই রয়েছে। তো অ্যালাউ যেগুলো রয়েছে সেগুলো ভালো কথা, কিন্তু দেখো ডিনাইয়ের মধ্যে কল লগ নামে একটা অপশান রয়েছে এবং ফোন নামে একটা অপশান রয়েছে যেগুলো ডিনাই করা রয়েছে। তো কল লগে ক্লিক করবে, অ্যালাউ করে দিবে, ব্যাকে ফিরে আসবে, দিয়ে ফোন যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে আবার অ্যালাউ করে দিবে, দিয়ে ব্যাকে ফিরে আসবে। ব্যাস, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে তোমার নোটিফিকেশান এবং যে পারমিশান সেগুলোর কাজ কমপ্লিট হয়ে গেল। এবার কি করবে, ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে এসে হোয়াটসঅ্যাপটাকে ওপেন করবে। ওপেন করার পরে কর্নারে থ্রি ডট দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে নিচের এই সেটিংস অপশানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু নিচের দিকে দেখো একটা অপশান রয়েছে নোটিফিকেশান নামে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু অসংখ্য অপশান দেখতে পাবে, কিন্তু কর্নারে দেখো থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো রিসেট নোটিফিকেশান সেটিংস নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে রিসেট বাটনটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তোমরা আবার চলে যাবে ফোনের হোম স্ক্রিনে। দিয়ে কী করবে, তোমাদের ফোনের পাওয়ার বাটনটাকে প্রেস করে রাখবে। প্রেস করে রাখার পরে এই যে রিবুট বাটনটা দেখতে পাচ্ছ, বা তোমাদের ফোনে যদি রিস্টার্ট বাটন থাকে ওখানে ক্লিক করবে। ক্লিক করলেই কিন্তু ফোনটা সুইচ অফ হয়ে আবার অন হয়ে যাবে। আর এরপরেই কিন্তু তুমি একবার টেস্ট করবে। কি করবে, তোমার বন্ধুকে বা তোমার অন্য কোনো মোবাইল থেকে তোমার এই হোয়াটসঅ্যাপে একবার কল করতে বলবে বা ভিডিও কল করতে বলবে। তো দেখবে যে সমস্যাটা ছিল সেটা কিন্তু সমাধান হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব সহজে তুমি যে হোয়াটসঅ্যাপে কল আসলে যদি না দেখা যায় সমাধান করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।